Hello viewers, welcome to my channel Rupankar. আর ইতিমধ্যে আমি চলে গেছিলাম বনগাঁর বিখ্যাত মৃৎশিল্পী প্রদীপ পালের কাছে। তোমরা আশা করি অনেকে চেনো বা অনেকে নাও চিনতে পারো, আমি তোমাকে চিনিয়ে দিলাম। আর এনার কাছে আসো, ইনি এত সুন্দর ঠাকুর তৈরি করে, মানে তোমরা হাতের কাজ দেখে তোমরা বুঝে পড়বে। আমার তো এই ঠাকুরগুলো হেব্বি লেগেছে। আর বিভিন্ন প্রাইসে আছে, তোমরা আসো, সে ভিজিট করো। আমার তো ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। আর এরম নতুন নতুন ভিডিও তোমরা দেখতে গেলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও, পরিমাণে শেয়ার করো। আর দেখো ঠাকুরগুলো বড় থেকে ছোট সব ঠাকুরই বানাই জ্যাঠা।
এই গাইস, এখন আমরা চলে এসেছি প্রদীপ ভট্টাচার্য ঠাকুর, বনগাঁয় বিখ্যাত যে ঠাকুরটা। দেখে নাও তোমরা কত ঠাকুর আছে, তোমরা আসো এসে ভিজিট করো, হেব্বি হেব্বি ঠাকুর আছে উঠেছে। দেখো কত সুন্দর ঠাকুর গাইস।
মানুষের একটা জিনিস আমার খুবই পছন্দ হলো যে অন্য জায়গায় গেলে দাম দর করা যায় না, আর এই জ্যাঠার ব্যবহার এত ভালো যে তোমরা যদি মধ্যবিত্ত ঘরেও যাও জ্যাঠা কমাবে। জ্যাঠার কথা তো বনগাঁর অনেকেই জানে। আর এই আর ঠাকুর কলকাতা পর্যন্ত যায়, তাহলে ভাবো কেমন শিল্পী উনি। আর ওনার কাজ ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগে। আমি আজকে ওনার স্টুডিওতে গেছি, এবার তোমাদের ভালোবাসা পেলে আমি আবার যাবো স্টুডিওতে। আর এটা হলো জ্যাঠা। আর তোমরা যাও, তাড়াতাড়ি ভিজিট করো। ইতিমধ্যেই ঠাকুর তৈরি হতে হতে বুকিং হয়ে যাচ্ছে। এই কিউটনেস ঠাকুরগুলো পুরো বুকিং হয়ে গেছে, তাহলে ভেবে নাও কবে থেকে বুকিং হয়ে গেছে ঠাকুরগুলো। ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লেগেছে জ্যাঠার কাজ। তোমরা আসো, এসে ভিজিট করো। আমার তো খুব ভালো লেগেছে। আমি পরের বার নেবো ঠাকুর, কেন এই বছর আমাদের অসুজ, আমার বান্ধবীর জন্য আমি ঠাকুর নিতে গেছিলাম, ও গেছিলো তার জন্যে। আর ঠাকুরের চোখ মুখগুলো দেখো একটুখানি। আর এরম ভিডিও কি তোমরা দেখতে চাও? প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে কিন্তু। আর আমার কমেন্টে বলো যে হ্যাঁ দা, আমি এরম ভিডিও তোমাদের কাছে, আমার কাছে তোমরা দেখবে, তাহলে আমি একটু কাজের ফাঁকেও পালবাড়িতে ঘুরে ঘুরে তোমাদের ঠাকুর দেখাবো। আর এগুলোর দাম আছে সেটা আমি বলবো না, জ্যাঠা বলে দেবে। খুবই কম প্রাইসে আছে। আমার ব্যক্তিগতভাবে আমার যেটুকু মনে হলো খুবই কম দাম। তোমরা আসো, ভিজিট করো ঠাকুরের। তো আরেকটা কথা, আমার এখানে একটা ঠাকুর খুব পছন্দ হয়েছে, যেটা আমার বান্ধবীকে সাজেস্ট করেছে আমার বন্ধু, যে ওই ঠাকুরটা নেওয়ার জন্য। ওই সাদা কালারের শাড়ি পরে একটা ঠাকুর দাঁড়ানো, পদ্মেরও দাঁড়ানো, আমার বেসিক্যালি খুব ভালো লেগেছে। কেন এক একটা ঠাকুর এক এক টাইপসের, আমার খুবই ভালো লেগেছে। আর সাজসজ্জার ব্যাপারটা তোমরা দেখেই নাও, আমি পুরো কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আরও ঠাকুর আছে এরম ঠাকুরটা, এই সাদা কালারের ঠাকুরটা আমার বান্ধবী পছন্দ করেছে, এটা ভিজিট করেছে আমার বান্ধবী, নিয়ে এসছে। আর এই নীল কালারের ঠাকুরটা আমি পরের বার রেখে দিয়েছি যাতে আমি নিতে পারি। আর চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।